আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিডিওর প্রথমেই বলে দেই, আমাদের ভিডিওগুলো টেনে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদেরকে বলবো আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আসলে আমাদের প্যারেন্টস আছে, প্যারেন্টসের ডিম থেকেই আমরা বাচ্চা উৎপাদন করি। ইনকিউবেটর মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করি এবং পাইকারি বাচ্চা সেল দিয়ে থাকি। দেখেন এই যে বাচ্চাগুলো দেখতেছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর এবং সুস্থ আছে। এগুলি প্যারেন্টসের জন্য করতেছি। এটা প্যারেন্টসের বড় বাচ্চাটা, ওই পাশে প্যারেন্টসের ছোট বাচ্চাটা ভিডিও করেছি, দেখাবো। তো এইটা হচ্ছে বড় বাচ্চাটা। তো আমাদের এত প্যারেন্টস লাগবে না, যার জন্য আমরা কিছু প্যারেন্টস ছেড়ে দিব। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা দুই মাস প্লাস আছে, আর ওইটা দু ওইটা দুই মাস আছে, এটা দুই মাস প্লাস। আর একটা আছে ওইটা পৌনে চার মাস, চার মাসের কাছাকাছি, মানে সাড়ে তিন মাস। তো যারা নেন বা নিতে চান যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে। লোকেশন হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা, বিটেশ্বর ইউনিয়ন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।